আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি শুটকি রান্না করব আলু বেগুন দিয়ে। পেঁয়াজ মরিচগুলো একটু লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আস্ত Raduni দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আলু বেগুনগুলো দিয়ে দেব। আলু বেগুনগুলো মশলার সাথে ভালো করে মাখিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পর্যায়ে দিয়ে দেব শুটকিগুলো। শুটকিগুলো দেওয়া হয়ে গেছে। এবার আর একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা এখন এখানে কমই ব্যবহার করব, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি লাগে সেটুকুই দেব। পানি দেওয়া হয়ে গেল। পানি দিয়ে দশ মিনিট অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। রান্না প্রায় শেষের দিকে আমার। রান্না হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলব। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পান, প্লিজ প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।